মনে কি পড়ে সেই ঐতিহাসিক চকবাজার চুড়িহাট্টা অগ্নিকাণ্ডের ঘটনার কথা? আজ বিশে ফেব্রুয়ারি সাত বছর পূর্ণ হয়ে গেল, কিন্তু যারা স্বজন হারাইছে তাদের কোনো বিচারও ঠিকমতো পায়নি। এই যে আমার স্ক্রিনে ছোট আকারে যেটা দেওয়া আছে এটা সেটা হচ্ছে অগ্নিকাণ্ডের ঘটনার ভিডিও, আর ফুল ডিসপ্লে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বর্তমান ভিডিও। একটা জিনিস কি, বাংলাদেশে কোনো কিছুই থেমে থাকে না মানুষের জন্য। একসময় এই ওয়াহেদ ম্যানশন ঝুঁকিপূর্ণ ঘোষণা দেওয়া হয়েছিল, কিন্তু আজকে সেই ওয়াহেদ ম্যানশন নতুন করে প্লাস্টার করে রং করে ভাড়া দিয়ে দিয়েছে। এই যে দেখছেন খাবার রেস্টুরেন্টটা, এটাও ঝুঁকিপূর্ণ ভবন ছিল। এই যে দেখছেন আজকে ওয়াহেদ ম্যানশনে বিভিন্ন অফিস, ব্যাংক বা দোকান ভাড়া দিয়ে দিয়েছে, কিন্তু এই যে এখানে যে এতগুলো ফান্ড জুড়ে গেল, এটা নিয়ে কোনো মানুষের চিন্তা ভাবনা নেই। সরকারিভাবে যেটা ঝুঁকিপূর্ণ ভবন হিসেবে ঘোষণা করা হয়, আজকে সেই ভবন নতুন করে প্লাস্টার করে ভাড়া দিয়ে দিচ্ছে। আফসোস এই জাতির মানুষ, এতগুলো মানুষের প্রাণ ঝরে গেল, কিন্তু কারো কোনো মাথা ব্যথা নাই। বাংলাদেশে প্রতিনিয়ত এরকম বহুত ঘটনা ঘটে, যার হারায় সেই বুঝে একমাত্র, বাকিরা সবাই তো কি বলবো আর বলার মতো কোনো ভাষা নেই। আমি প্রত্যেক দিনই ওই দিক দিয়ে চলাফেরা করার সময় চিন্তা ভাবনা করি, এখানে এতগুলো মানুষের প্রাণ ঝরে যাওয়ার পরেও মানুষের কোনো ওই চিন্তা ভাবনা নেই। সেই ঝুঁকিপূর্ণ ভবনকে কিভাবে আবার চকচকা করে ভাড়া দিয়ে দিয়েছে, এটা নিয়ে দেশের প্রশাসনের কোনো মাথা ব্যথা নাই, দেখার মতো কেউ নেই।